মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আজ গ্রুপ সি এবং গ্রুপ ডির যারা চাকরিহারা রয়েছেন তারা বৈঠকে বসেন, আলোচনায় বসেন। সেই আলোচনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলেছেন যে যতদিন না পর্যন্ত এই সমস্যার কোনো কংক্রিট সমাধান পাওয়া যাচ্ছে, যেহেতু এখনো পর্যন্ত বেতন নিশ্চিত করা যায়নি এই গ্রুপ সি গ্রুপ ডি চাকরিহারাদের, সুতরাং 25,000 টাকা করে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা 20,000 টাকা করে পাবেন। মানবিক মুখ্যমন্ত্রীর মুখ দেখে কি বলছেন যারা চাকরি হারা রয়েছেন তারা, সরাসরি একবার কথা বলার চেষ্টা করি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় সাময়িক স্বস্তি নিশ্চয়ই মিলেছে। আপনাদের সঙ্গে কথা বলছিলাম কিছুক্ষণ আগে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বেতনের কিছুটা হলেও ব্যবস্থা করলেন, এটা মুখ্যমন্ত্রীর কাছে অবশ্যই কি ধন্যবাদ প্রাপ্ত হয়?
আমরা মুখ্যমন্ত্রীকে আজকে ধন্যবাদ দেব না, তবে আজকে আমরা যারা চাকরি হারা যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি, ওনার কাছে আমরা কৃতজ্ঞ যে আমাদের এই দুর্দিনে এই সময়ে পাশে এসে দাঁড়িয়েছে। তবে সেই দিন ওনাকে মানবিক বলবো এবং মা মাটি মানুষের সরকার বলবো, যেদিন আমাদের চাকরিটা আবার কোনো জায়গায় পুনঃপ্রতিষ্ঠা করবেন সেই দিন আমরা মা মাটি মানুষের সরকারকে ধন্যবাদ দেব। আজকে আমরা ওনার কাছে কৃতজ্ঞ, কিন্তু সেই দিন আমরা ধন্যবাদটা দেবো, এইটা জানা প্রয়োজন। দেখুন, আজকে আমাদের গ্রুপ সি গ্রুপ ডির যে মাইনেটা ছিল সেই মাইনের থেকে একটা ভাতা দেওয়া হচ্ছে, যে মাইনেটা পেতাম তার থেকে অনেকটা কম করে। আমাদের বেশিরভাগ মানুষের হোম লোন নেওয়া আছে, প্রাইভেট লোন নেওয়া আছে, পাবলিক লোন নেওয়া আছে, মা বাবার ট্রিটমেন্টের পয়সা আছে, ছেলে মেয়েকে পড়ানোর খরচ আছে, বাড়ি ভাড়া আছে। এই অবস্থায় একটা গ্রুপ সি গ্রুপ ডি 25-30 হাজার টাকা মাইনে পেত সরকারি, সেই মাইনেটা আজকে চলে যাওয়া থেকে আমাদেরকে যে ব্যাংকগুলো চাপ দেবে লোনের জন্যে বা পাবলিকরা চাপ দেবে, ছেলে মেয়েকে পড়াতে হবে, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমাদের চাকরিটা ফেরত না আসে, তাই এই মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই যোগ্য চাকরি হারারা গ্রুপ সি গ্রুপ ডি আমরা অনুরোধ করব যাতে আমাদের চাকরিটা ফেরত।
চাকরি ফেরতের দাবি যেমন রয়েছে, ঠিক তেমনই মুখ্যমন্ত্রী আজকে কিছুটা হলেও সমস্যার সমাধান করলেন এবং একেবারে ভেবে পাচ্ছিলেন না, আপনারা বলছিলেন যে আগামী মাসে কি খাবেন, সেখান থেকে সেই সমস্যার কিছুটা হলেও নিস্তার।
আরে দাদা বললাম पीछे से हट जा।
আপাতত নিশ্চয় এইটুকুই বলতে পারি আমরা, কিন্তু পুরো সমস্যার সমাধান তো হলো না। যেদিনকে আমরা পুরোপুরি সসম্মানে আমাদের স্কুলে ফিরে যাব, সেদিনকে সপদে, সেদিনকে আমরা নিষ্কৃতি পাব। এর বাইরে তো এখনো পর্যন্ত আমরা অর্ধ নিষ্কৃতি পেলাম, এর বাইরে আর কিছু তো বলার নেই। তবে মুখ্যমন্ত্রী যেটুকু করবেন তার জন্য আমরা তার প্রতি অনুগত থাকব। তার মানবিক মুখ অবশ্যই আমরা দেখছি এবং আশা রাখবো ভবিষ্যতেও এই মানবিক মুখ যেন উনি কোর্টের রায়ের মাধ্যমে আমাদের স্বপদে, স্ব জায়গায়, সসম্মানে ফিরিয়ে, সেই আশা আমাদের। আমার নাম অচিন্ত্য মণ্ডল।
আর একটা দাবি মুখ্যমন্ত্রীর কাছে আমরা রাখব, আর ছোট্ট একটা দাবি, আর এর
এক মিনিট, চলো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কিছুটা হলেও স্বস্তি দিলেন,
স্বস্তি সাময়িক হয়তো দিলেন, কিন্তু প্রশ্নটা হচ্ছে এটা আমাদের সাময়িক স্বস্তি, এর জন্যে সাময়িক স্বস্তির জন্য ওনার কাছে আমরা কৃতজ্ঞ, কিন্তু ওনার কাছে সেই সময় ওনাকে ধন্যবাদ দেবো। মা মাটি মানুষ মানবিক সরকার, সেটা তখনই বলবো যখন আমাদের স্বজায়গায় পুনর্বহাল করবেন এবং কোর্টের রায়ের মাধ্যমে আমাদের চাকরিটা আবার ফিরিয়ে দেবেন, তখন আমরা ওনার কাছে কৃতজ্ঞ চিরজীবন থাকবো এবং ওনাকে ধন্যবাদ জানাবো। এবং মানবিক মুখ্যমন্ত্রী সেই সময় আমরা সবাই মিলে তার কাছে প্রয়োজনে মিষ্টিমুখ করাতে যাবো, তার কাছে আমরা এটুকু অনুরোধ রাখি, কারণ এই মুহূর্তে আমাদের যা পজিশন, আমাদের সবার গৃহঋণ নেওয়া আছে এবং প্রাইভেট লোন নেওয়া আছে, ছেলে মেয়ের পড়ানো থেকে শুরু করে বাপ মায়ের ট্রিটমেন্টের সমস্ত খরচপাতি দিয়ে আমরা সংসার চালাতে পারি না। একজন গ্রুপ সি গ্রুপ ডি 25 থেকে 30 হাজার টাকা মাইনে পায়, সেই জায়গায় আমরা মর্মান্তিকভাবে সমাজের সব থেকে নিচু তলার মানুষ আমরা কষ্টে দিন যাপন করি এবং 110 থেকে 20 কিলোমিটার অতিক্রম করে আমরা স্কুলে যাই। তাই মানবিক মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করবো, যেভাবেই হোক উনি কোর্টের রায়ের মাধ্যমে কোনভাবে আনবেন সেটা আমাদের দেখার দরকার নেই, আমাদের চাকরিটা ফেরত দিতে হবে। তার সাথে আর একটা অনুরোধ, যে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে হাত জোড় করে অনুরোধ করছি, সমাজে যে সমস্ত মানুষ আপনার কথাই শুনবে, আমাদেরকে বিভিন্নভাবে আমাদের পরিবারকে টোন টিটকিরি উপহাস সমস্ত কিছু করছে, আমাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না, আমরা বেরোতে পারছি না, মা বাবা বাজারঘাট করতে পারছে না, আপনি একটু দাবি রাখুন সমাজের কাছে, তারা যেন আমাদেরকে এইভাবে উপহাস না করে, নাহলে আমাদের পরিবারে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। চাকরি তো আমাদের নেই, বরং আমাদের যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তার দায় কে নেবে? আমার নাম খোকনলাল বিশ্বাস।
যতদিন রিভিউ পিটিশন না হচ্ছে ততদিন পর্যন্ত গ্রুপ সি 25 এবং গ্রুপ ডি 20,000 টাকা করে দেওয়া হবে। কীভাবে দেখছো বিষয়টাকে?
দেখুন, আমরা তো সরকারি চাকরির পরীক্ষা দিয়ে এসেছিলাম, কম্পিটিটিভ পরীক্ষা, তো আমরা এটার প্রাপক নই, মানে আমরা এটা চাইনি। আমরা একটা জায়গায় কাজ করতাম, স্কুল যেতাম, আমাদের একটা সম্মান ছিল। আজকে আমরা ভাতাজীবী হয়ে বাঁচব, এটা তো হয় না। আমাদের সম্মানটা তো সেই চলেই গেল। এটা তো একটা অনুগ্রহ, কিন্তু আমরা তো এটা প্রাপ্য ছিলাম। আমাদের মাইনেটা যাতে চালু থাকে, সমকাজে সমবেতনে আমরা সেই জায়গায় গিয়ে চাকরিটা করতে পারি, আমরা এটাই ভেবেছিলাম। তো আজকে যেটা হলো সেটা একটা সাময়িক স্বস্তি। ইন ফিউচারে কি হবে আমরা কিন্তু জানি না। তো এটাতে খুশি হওয়ার মতো কিছু হয়নি, আর আমি তো নই খুশি এতে, এটাই বলব।
তোমার নাম?